হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো মিনি একটা ব্লগ নিয়ে চলে আসলাম আজকে। আজকে হচ্ছে ভিডিওতে যা যা থাকছে, আজকে আমি হচ্ছে মঙ্গলবার দিন হচ্ছে নিহানের পাপাও বাসায়, ভাবলাম আজকে একটু গরুর মাংস রান্না করি। আর গরুর মাংস রান্না করব বলে হচ্ছে একটু সাদা পোলাও রান্না করলাম। তারপর বিকেলবেলা হচ্ছে আমি আম্মুদের বাসায় চলে গিয়েছি, আমার ছোট বোন আসবে, এইগুলি নিয়ে হচ্ছে আজকের ভিডিওটা থাকছে। তো আসেন ভিডিওটা হচ্ছে এখান থেকে শুরু করে দেই।
হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সকাল সকালে ফার্স্ট হচ্ছে আমার যে কাজটা, ঘুমতে করে হচ্ছে আমি আগে ধাইটা খুলে দিই, কারণ হচ্ছে ঘর বাড়ি একেবারে ভাবসা ভাবসা হয়ে থাকে, আমার কাছে ভালো লাগে না, একেবারে গরম গরম লাগতে থাকে। আর মশার যে যন্ত্রণা, ওরে বাবা এত মশা! আপনাদের ওখানে কি এত মশা আছে নাকি? আপনারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে বলবেন। আমার মনে হয় শুধু আমার বাসায় মশা, কিন্তু আমার বোন বলে বোনের বাসায়ও মশা অনেক। তো প্রায় মানুষের মুখে শুনি এখন ইদানিং নাকি মশা বেড়ে গিয়েছে, মশার ওষুধ একেবারে দেয়ই না। যাই হোক, মশার কারণে হচ্ছে আমি থাইটা একেবারে রাত্রেবেলা লাগিয়ে ঘুমাসি। তারপর হচ্ছে এই যে নিত্যদিনের কাজ, আমরা যা করি সকালে ঘুম থেকে উঠে ঘরটা পরিষ্কার করে হচ্ছে তারপর রান্নাবান্না করতে যাব। একেবারে ক্লিনের কাজ তো মানে প্রতিদিন করতে হয়, ক্লিন একদিন না করলে কি মানে একদিনে দুইবার তিনবারও করি আমি এরকম ঝাড়া মোছা। তারপরে ধুলাবালির হচ্ছে শেষ নেই, ধুলাবালির মধ্যে আল্লাহ তাআলা অনেক বরকত দিয়ে দিয়েছে। এখানে বিছানা ঝাড়বো, তারপর বাকি ফার্নিচারগুলো পরিষ্কার করে নিব। এটি হচ্ছে আমি প্রতিদিনই করি। অনেকে বলে যে এগুলি প্রতিদিন কি করা লাগে নাকি, কিন্তু আমি এগুলি প্রতিদিন দুইবার তিনবারও করে ফেলি। আমার ঘরটা পরিষ্কার করে আমি আমার মেয়ের ঘর, তারপর ডাইনিং ড্রয়িং ওইগুলো হচ্ছে পরিষ্কার করে নিই। তো এখন ঝাড়া মোছা করার পর ছেলেও মাদ্রাসা থেকে চলে আসছে, ওকে হচ্ছে নাস্তা পানি খাওয়াবো, খাওয়া হচ্ছে আমি রান্না করতে যাব। এই যে আমার ছেলেটা বসে গিয়েছে নাস্তা করার জন্য, ওকে হচ্ছে পরোটা দিয়ে আমি গরুর মাংস দিয়ে হচ্ছে খাওয়াচ্ছি। ও এখন পর্যন্ত কোনো কিছু নিচে হাতে খেতে চায় না, না নাস্তা না ভাত না কোনো কিছু। যাই হোক, আমি হচ্ছে মাংসগুলো ধুয়ে অনেকক্ষণ আগে ঝরা রেখেছিলাম, কারণ মাংস থেকে হচ্ছে অনেক পানি বের হয়, তো ঝরে গিয়েছে। আমি হচ্ছে পেঁয়াজ, তারপর হচ্ছে মাংস এক এক করে আদা রসুন গোটা মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। আজকের স্পেশাল মাংস রান্না কেন এটা আমি বলি। আজকের মাংসতে হচ্ছে আমি বাটা মরিচ দিব। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্লেন্ডার করে রাখা হয়েছিল শুকনো মরিচগুলো, তো ওইটা দিয়ে হচ্ছে আজকের মাংসটা রান্না করব। বাটা মরিচ দিয়ে মাংস রান্না করলে বা যে কোনো রান্নাটাই কিন্তু বাটা মরিচের রান্নাটা অনেক বেশি মজা হয়। এখানে হচ্ছে শীষ এসে পড়েছে, 3-4টা শীষ এসেছে। তারপর খুলে হচ্ছে আমি ভালো করে কষায় নিব মাংসটা, যেহেতু আমি ফার্স্টে কষাইনি। অনেকে বলে যে প্রেশার কুকারে রান্না করলে নাকি কষানো হয় না, তো আমি কিন্তু ভালো করে 3-4টা শীষ আসার পর হচ্ছে খুলে পানিটা শুকিয়ে যায়, তারপর হচ্ছে আমি ভালো করে কষিয়ে নিই। এখানে কিন্তু আমি এই যে সাদা পোলাও বসিয়ে দিয়েছি, যেহেতু আজকে মাংস রান্না করতেছি সাদা পোলাও রান্না করে ফেললাম। তো আমার বাচ্চারা তো পোলাও সবসময় পছন্দ করে, আমার কাছে পোলাও অনেক বেশি ভালো লাগে। তো ঈদের পর থেকে হচ্ছে কয়েকদিন পোলাও খেয়েছি, আমার কোনো হিসাব নেই। তো যাই হোক, পোলাও কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। অনেকে বলে পোলাও খেতে খেতে যান শেষ, কিন্তু আমি এরকম কথা কখনোই বলি না, কারণ আমার কাছে পোলাও মাংস এগুলো সবসময় ভালো লাগে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি আমার আম্মুদের বাসায় চলে এসেছি, আমার বোনও চলে এসেছে।
আমরা হচ্ছে নাস্তা করতে বসেছি। এখানে ফাইজান মোবাইল দেখলে মানে কোনো দিকেই তাকায় না, ওকে জোর করে আমি একটু ক্যামেরার দিকে নিয়েছি। তো এখানে হচ্ছে নাস্তা করার পর ভাবি চা বিস্কিট দিয়েছে আমাদেরকে। তো ভাবি হচ্ছে ভাবির অনেক সুন্দর সুন্দর কাপ পিস, তারপর হচ্ছে কেটলি। আমরা আসলে হচ্ছে এগুলি ব্যবহার করা হয়, কারণ ভাই আর ভাবি বাসায় চা খায় শুধু, তো ওদের জন্য তো আর এগুলি শোকেস থেকে সবসময় বের করে নেওয়া হয় না। তো ভাবির অনেক সুন্দর সুন্দর কেতলিতে হচ্ছে আমরা যাওয়ার পর চা সার্ভ করে, খেতে ভালোই লাগে, খুব আনন্দ লাগে। চা তো এমনিতেই আমাদের অনেক নেশা, তার মধ্যে হচ্ছে এত সুন্দর সুন্দর জিনিসের মধ্যে পরিবেশন করলে আরও বেশি ভালো লাগে। আমার আম্মু আজকে খাসির বিরিয়ানি রান্না করেছে, যে এটার ঘ্রাণে পুরো বাসাটা মই মই করতেছিল। এখানে সাহালের পাপা এসেছে, সাহালের জন্য ফাইজানের জন্য দুটা গাড়ি নিয়ে এসেছিল। ফাইজান তো ফাইজানের ড্রেসের কালার রেড কালার বাসটা ও পছন্দ করে নিয়ে নিয়েছে, সাহালও একটা নিয়ে নিয়েছে। দুজনে গাড়ি নিয়ে খুব ব্যস্ত, ওরা খেলায় ব্যস্ত থাকলে ওদেরকে হচ্ছে ক্যামেরাতে ক্যাপচার করা খুবই খুবই মানে কঠিন। এখানে এই যে সবাইকে খাবার দাবার দিয়ে দিচ্ছে আম্মু। আমার আম্মুর হাতে রান্না তো কোনো তুলনা নাই, এটা আমি সবসময় বলি। তো দেখা গেছে আমার আম্মুর বাসাটা তো হচ্ছে আমাদের বাসা থেকে খুবই কাছে। তো আমার বোনের হচ্ছে সপ্তাহে একবার কি দুইবার যাওয়া হয়। মানে কি বলবো, মানে বাবা মার বাড়ি যে এত শান্তির একটা জায়গা, এটা হচ্ছে আপনি আপনার স্বামীর বাড়িতে যতই সুখে শান্তিতে থাকেন না কেন, বাবা মার কাছে আসলে সেটা হচ্ছে অন্যরকমই একটা শান্তি। শান্তির মানে কোনো শেষ নেই, যদি প্রতিদিন আসি তারপরেও সেই শান্তিটাই লাগে। আল্লাহ তাআলা সবার বাবা মাকে অনেক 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 বছর মানে হায়াতে বাঁচিয়ে রাখুক, সুস্থ সবল রাখুক, এটা আমার সবসময়ের দোয়া। আল্লাহ তাআলা আমার বাবা মাকেও বাঁচিয়ে রাখুক এবং সুস্থ রাখুক। আপনারা আমার বাবা মার জন্য দোয়া করবেন। এখানে এই যে ওরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছে, তারপর আমিও চলে যাব। আমি অবশ্য খাওয়া দাওয়া করিনি, আমার পেটটা ভরা ছিল। তো সাহাল হচ্ছে আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে, ও যাওয়ার সময় আর আমাদের কাউকে চেনে না। এখানে হচ্ছে আমরা পোলাও টোলাও খেয়ে হচ্ছে একটু আইসক্রিম খাবো। তো আইসক্রিমে দেখেন দুইটা বাটি ভাবি হচ্ছে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছে। আমার বোন হচ্ছে আইসক্রিম খায়নি, ওর হচ্ছে পেট ভরা, জি মাতলাচ্ছে পোলাও খেয়ে। যাই হোক, খাওয়া দাওয়ার তো কোনো শেষ নেই, আমরা হচ্ছে খেতে অনেক বেশি পছন্দ করি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আবার আমার বাবা মায়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।